আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পর লাইভে, আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আমি চেষ্টা করব লাইভে যেন সবাইকে ভালোবাসা দিতে পারি। আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো যারা দূর দূরান্ত থেকে আমার লাইভে যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনারা সবাই Youtube এ লেগে থাকবেন, Youtube এ লেগে থাকলে কিন্তু সবাই কিন্তু সফলতা পাবেন ইনশাল্লাহ। কারণ ফেসবুকে Youtube এ যে লাইভটা আমরা করি, আসলে এখান থেকে Youtube কিন্তু আমাদেরকে কিন্তু ভালো একটা জায়গা করে দিয়েছে যে চার হাজার ঘন্টা হলেই কিন্তু আমাদের মনিটাইজ দিবে।
কাম নাই খায় কাম নাই।
তো আমরা যদি মনিটাইজ পাইতে চাই তাহলে কিন্তু আমাদের Youtube এ লেগে থাকতে হবে। তো Youtube এ আমরা কিন্তু আসলে লেগে থাকবো ইনশাল্লাহ, কারণ Youtube এ চাই যেন আমরা Youtube থেকে ইনকাম করতে পারি, যেন সেই জন্য আমরা Youtube এ লেগে থাকবো। তো আপনারা সবাই আমার Youtube চ্যানেলে, আমার নতুন চ্যানেল এটা আমার, সবাই আমার Youtube এ সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
ভাই গেলাম গা ভাই।
কারণ Youtube এ আমরা একসাথে যেন আমরা যারা আছি Youtube এ যেন আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি এবং একসাথে কাজ করে যেন এগিয়ে যেতে পারি। তো যারা Youtube এ আছেন অবশ্যই আমার পোস্টটা যদি আপনাদের সামনে যায়, অবশ্যই আমার Youtube এ অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তো নিঃস্বার্থ ভালোবাসা দিবেন, তাহলে কিন্তু Youtube এ আমরা সফলতা পাবো। তো Youtube এর আমরা আসলে তেমন কিছু গাইডলাইন জানি না, যেহেতু Youtube এ কোনো মনিটাইজ আমরা পাই নাই। তো Youtube এ মনিটাইজ পাই নাই, কিন্তু আমরা আমি ফেসবুকে পেয়েছি। তো ফেসবুকে সম্বন্ধে অনেক কিছু জানি। তো যারা ফেসবুকে কাজ করেন বা Youtube এ যারা কাজ করেন, তো Youtube এ যারা করেন তারা Youtube এ সম্বন্ধে জানেন, বা আমি ফেসবুকে কাজ করি ফেসবুকের সম্বন্ধে জানি। তো পাশাপাশি Youtube এ আসছি কাজ করার জন্য, আপনারা সবাই দোয়া করবেন। আজকে আসলে প্রচন্ড গরম, তো আবহাওয়া একটু খারাপ আছে, তো আমার মনে হয় যে বৃষ্টি আসতে পারে এরকম মনে হতেছে। তো Youtube এর গাইডলাইনগুলো আসলে অনেকে জানি না, তো অনেকে যারা জানেন তারা অভিজ্ঞ আছেন, যারা Youtube এ সফলতা লাভ করেছেন তারা অবশ্যই আমাদেরকে চেষ্টা করবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে রাখার চেষ্টা করবেন। আমরাও পাশে থাকবো ইনশাল্লাহ। Youtube এ যেন আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
তো Youtube এ যারা আছেন সবাইকে বলবো আপনারা পাশাপাশি সবই করবেন। অনলাইন জগতে যা আছে, টিকটক, Youtube, ফেসবুক, একটা নিয়ে পড়ে থাকলে হবে না, সবটাতে কাজ করতে হবে। তো সবটাতে কাজ করার চেষ্টা করবেন। তো আমরা Youtube এও কাজ করব, ফেসবুকে কাজ করব, পাশাপাশি টিকটকে কাজ করব, সব জায়গায় আমরা সব কম বেশি ভিডিও আপলোড করব। ইনশাআল্লাহ সফলতা কিন্তু আমাদের এক জায়গা থেকে না আরেক জায়গা থেকে অবশ্যই আমাদের সফলতা আসতে পারে। তো অনেকে বাইরে অনেক বাতাস, তো বাতাসের কারণে বাইরে যাওয়া লাগছিল। আমারে শিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া, আমারে শিবার কথা কইয়া মন করে রাই রইয়াছ ঘুমাইয়া। আসলে এভাবে গান পারি না, তবে চেষ্টা করি। আপনারা কমেন্ট করেন, তাহলে সে বুঝতে পারবো যে আপনারা আছেন।
অন্যায় যারা করে তাদের ভয় পাওয়া উচিত। জনগণ কখনো ভয় জনগণ থেকে অবশ্যই বেরিয়ে।